দর্শক শ্রোতা, তো আমি আরেকটি মানে ভাইরাল গান করছি। তো এই গানগুলো আমার কখনো গাওয়া হয়নি, এটাই ফার্স্ট প্রথম গাওয়া, মানে চেষ্টা আর কি, চেষ্টা করছি। তো আমি আগেও বলেছি, এখনও বলছি, যদি আমার গানে ভুল হয়ে থাকে তাহলে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। Lappa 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 Lare Lappa লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। Lappa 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 Lare Lappa লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখেরই ভেলা। Lappa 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 Lare Lappa লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। Lappa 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 লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। কত স্বপ্ন ছিল মনে বন্ধু আমার হইব, কাছে আইসা পাশে বইসা মধুর গান শোনাইব। কত স্বপ্ন ছিল মনে বন্ধু আমার হইব, কাছে আইসা পাশে বইসা মধুর গান শোনাইব। বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই প্রেমেরই সাগরে ভাসাইব সুখেরই ভেলা। Lappa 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 Lare Lappa লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। হেই Lappa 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 Lare Lappa লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। আসলে গানটি মানে আমি কখনোই গাইনি, এটাই প্রথম। তো আমার গানে যদি ভুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার গানটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। তো আমি চেষ্টা করি নতুন নতুন কিছু গান অল্প অল্প করে একটু গাওয়ার চেষ্টা করি। তো আমি অনেক দিন যাবৎ আমার গান গাওয়া হয় না, অসুস্থ ছিলাম, মানে কোনো গান আমি মানে আমার অসুস্থতার কারণে আমি গানগুলো তেমন করে মানে গাইতে পারছি না, গাইতে ইচ্ছে করে কিন্তু গাইতে পারছি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি মানে ভালোভাবে গাইতে পারি। ধন্যবাদ সবাইকে।